হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একেবারে বিন্দাস আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলেই জানো যে চিপসের প্যাকেট বা Layes, কুরকুরে যাই হোক, যে কোনো প্যাকেট জাতীয় খাবার পাহাড়ি অঞ্চলে বা কোনো পাহাড়ে নিয়ে গেলে সেটা ফুলে যায়। কারণ হচ্ছে সেখানে পাহাড়ের লো এয়ার প্রেশার থাকার কারণে চিপসের প্যাকেটের ভিতরে যে হাই এয়ার প্রেশার থাকে সেটা বাইরে আসতে চায়। তো এই কারণেই এইগুলো এই প্যাকেটগুলো ফুলে যায়। কিন্তু এই লেজের প্যাকেট ডিপ ফ্রিজারে রাখলে কি হবে সেটা তোমরা কেউ জানো? আমিও জানি না। চলো আজকে এটাই দেখা যাক।
তো এই লেসের প্যাকেটটা এখন আমি ডিপ ফ্রিজে রাখছি। ডিপ ফ্রিজটা ফাঁকাই হয়েছে, আসলে আসে রেখে দিচ্ছি। এবার দেখবো এক ঘন্টা পর এসে দেখবো যে এটার কোনো কি পরিবর্তন আছে কিনা নাই। ফ্রিজারটা মিডিয়াম আছে, হাই করে দিই, ঠিক আছে। দেখি এক ঘন্টা পর কি হয়।
One thousand years later.
তো এখন এক ঘন্টা হয়ে গেছে, চলো দেখি লেসটার এখন কি অবস্থা আছে। সেরকম কিছু হয় নাই, শুধু একটু হাওয়াটা কমে গেছে। চলো আরো দু ঘন্টা ওয়েট করে দেখি কি হয়।
Two thousand years later.
এটা প্রায় ডিপ ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টার মতন রেখেছিলাম, তাও দেখি কিছু হয়নি, শুধু হালকা একটু হাওয়াটা কমেছে। এবার ভিতরে খুলে দেখি কোনো পরিবর্তন আছে কিনা। ভিতরেও দেখো কোনো পরিবর্তন নাই, শুধু চিপসগুলো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। হুম, চিপসটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে আর কিছু না। তো এটাই দাঁড়ালো যে ডিপ ফ্রিজে রাখলে চিপসের কোনো পরিবর্তন হয় না, আর প্যাকেটও চুপসে যায় না কিংবা ফুলে যায় না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। টাটা।